তাকবীর! আল্লাহু আকবার! ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম।
তোমার বরকতে নিখিল সিলেট অইল লালে লাল। ও বাবা, তোমার বরকতে নিখিল সিলেট অইল লালে লাল। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল। তোমার বরকতে নিখিল সিলেট অইল লালে লাল। তোমার বরকতে নিখিল সিলেট অইল লালে লাল। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল। এমন দেশের উজ্জ্বল আলো শুভাগমন সিলেটে, ইসলামী জিহাদ করিতে গৌড়গোবিন্দ রাজার সাথে। এমন দেশের উজ্জ্বল আলো শুভাগমন সিলেটে, ইসলামী জিহাদ করিতে গৌড়গোবিন্দ রাজার সাথে। তোমার ফয়েজের গুণে দেশ গগনে উঠল দিনের নাও হিলাল। তোমার ফয়েজের গুণে দেশ গগনে উঠল দিনের নাও হিলাল। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল। 360 আউলিয়া সত্য আমরাই ছিলেন তোমার, পারাপারে সুরমা নদী মুসাল্লা হয় নাও তোমার। 360 আউলিয়া সত্য আমরাই ছিলেন তোমার, পারাপারে সুরমা নদী মুসাল্লা হয় নাও তোমার। তোমার আজানের সুরে বাংলো সাততলা দোলান রাজার, তোমার আজানের সুরে বাংলো সাততলা দোলান রাজার। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল। মজরদ এমন তুমি আল্লাহর অপূর্ব দান, কদমের তুফাইলে তোমার হইছি মোরা মুসলমান। মজরদ এমন তুমি আল্লাহর অপূর্ব দান, কদমের তুফাইলে তোমার হইছি মোরা মুসলমান। তুমি শিখাইয়া কুরআনের বাণী মুদের করলাই নিহাল। তুমি শিখাইয়া কুরআনের বাণী মুদের করলাই নিহাল। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল। রেখে গেলাই সম্পত্তি কত কেরামতি এই দেশেতে, অইল সিলেট পরিচিত জালালাবাদ নামেতে।
রেখে গেলায় সম্পত্তি কত কেরামতি এই দেশেতে, অইল সিলেট পরিচিত জালালাবাদ নামেতে। আজিও তোমার নাম ধরিয়া খাইতেছে কতই কাঙ্গাল। ও বাবা, আজিও তোমার নাম ধরিয়া খাইতেছে কতই কাঙ্গাল। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল। তোমার বরকতে নিখিল সিলেট হইল লালে লাল। তোমার বরকতে নিখিল সিলেট হইল লালে লাল। তুমি সত্য নাইবে নবী, আল্লাহর ওলি শাহজালাল।